আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি অনেক অনেক দিন পরে আপনাদের জন্য সিঙ্গেল ওড়না নিয়ে। অনেক আপুরাই আমাকে মেসেজ করছেন যে আপু সিঙ্গেল ওড়না, সিঙ্গেল ওড়না, সিঙ্গেল ওড়না। আসলে আমরা হচ্ছে সিঙ্গেল ওড়নাটা একেবারে ডিসকাউন্টে দিয়ে দেবো, মানে একদম আমাদের কস্ট প্রাইসের থেকেও কমে হচ্ছে আমরা ডিসকাউন্টে আমাদের বেশ কিছু সিঙ্গেল ওড়না জমে গিয়েছে, সেগুলো কস্ট প্রাইসেস থেকেও কিন্তু আমরা কমে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এই কারণে একটু লেট হয়েছে সবগুলো একসাথে জড়ো করতে। এই যে এখন যেটা প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে একটু ইট কালারের মধ্যে আছে, ঠিক আছে? ইট কালারের মধ্যে থাকবে কাজটা, জাস্ট আপনারা একটু দেখে নেন, যেহেতু আমি অনেকগুলো ওড়না দেখাবো, আপনারা কাজটা দেখে নেন। একদম সেম কালারের উপরে সেম সুতার কাজ করা আছে, ইট কালারের উপরে এই হচ্ছে লাল মিষ্টি টাইপের একটু সুতা দিয়ে কাজ করা আছে, সরি গোলাপি আর মিষ্টি। হ্যাঁ, একদম আড়াই হাত বহরের ওড়না হবে, আর ওড়নাগুলো অবশ্যই সবগুলোই হচ্ছে প্রাইড ভয়েলের উপরে হবে। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় আপনারা কিন্তু এত বড় ওড়না মানে পেয়ে যাবেন। এই ওড়নাগুলো আপনারা যে কোনো ড্রেসের সাথে, বোরখার সাথে অথবা শাড়ির উপরে, হ্যাঁ শাড়ির সাথে যে কোনো কিছুর সাথে ম্যাচ করে পরে ফেলতে পারবেন। এটা দেখেন নেভি ব্লু কালার, 100% গ্যারান্টি আছে, রং কষ কিছু উঠবে না, প্রত্যেকটাই আড়াই হাত বহর, 5 হাত লম্বা ওড়না। হ্যাঁ, সুন্দর করে হাতের কাজ করা, এটাতে একটু সিকোয়েন্স কাজ আছে, বাট অল্প, একদমই সিম্পল অল্প কাজের মধ্যে খুব সুন্দর একদম বড় একটা ওড়না। ওকে, এটা কিন্তু লাস্ট স্টক আমাদের ওড়না, লাস্ট স্টক ওড়না, কোনো নতুন মানে এখন আমি যা দেখাচ্ছি এগুলো একদমই লাস্ট স্টক, এগুলোর পরে আর এই ডিজাইনের ওড়না কিন্তু আর কখনোই পাচ্ছেন না আপনারা। হ্যাঁ, এরকম সিঙ্গেল ওড়নাও আমরা দিতে পারবো না। সো যার কারণে এগুলো যতগুলো ওড়না ছিল আমার কাজ করতে দেওয়া সবগুলো একসাথে স্টক করে আমরা জাস্ট 500 টাকায় দিয়ে দিচ্ছি। ওকে, এটা দেখেন একদম ব্লুইশ টাইপের একটা অ্যাশ কালার, যে কোনো বোরখার সাথে এটা বানাবে। হ্যাঁ, এত সুন্দর একটা কালার, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আমি আপুদেরকে বলবো যে জাস্ট স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন, এবং 500 টাকার হিউজ ওড়না দিব, হিউজ। আচ্ছা, এইটা দেখেন বেবি পিঙ্ক, সরি বেবি পিঙ্ক বলছি, ক্যান্ডি পিঙ্ক কালারের মধ্যে ভীষণই সুন্দর। এই যে এগুলা দেখেন যে কোনো কিছুর সাথে মানানসই, হ্যাঁ যে কোনো কিছুর সাথে মানানসই। আপনারা যদি চান, যারা বড় ওড়না পছন্দ করেন যে ড্রেসের উপরে আমি একটা বড় ওড়না পরবো, তারাও এগুলো ম্যাচ করে পরে ফেলতে পারেন, অথবা শাড়ি আর বোরখার সাথে তো মানাবেই। হ্যাঁ, মাত্র 500, স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, আর কিছু না। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আকাশি কালারের, খুব সুন্দর করে আকাশি কালার, সবগুলোই কিন্তু প্রাইড ভয়েল কালার 100% গ্যারান্টি। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আকাশের উপরে লাল আর জলপাই সুতা দিয়ে কাজ করা। ওকে, প্রত্যেকটা নেভি ব্লু দেখালাম, অ্যাশ দেখালাম, প্রত্যেকটাই হচ্ছে আপনার কালার 100% গ্যারান্টি আছে, রং কষ কিছু উঠবে না, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু ওয়াশ করা আছে। হ্যাঁ, একদম ধুয়ে পরিষ্কার করা, আপনারা মানে এটা কিছু টাচ করতে হবে না, চারপাশ সেলানো আছে, জাস্ট নেবেন পরে ফেলবেন। এটাও দেখেন, এটাও পিঙ্ক কালারের মধ্যে আছে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই আপনারা আলাদা আলাদা পাবেন, আলাদা আলাদা কালারে পাবেন। ওকে, এই যে, সো এই দেখেন মাত্র 500 টাকা। আর আন্টিদের জন্য তো অবশ্যই এই ওড়নাগুলো নিয়ে নেবেন, কেননা এইগুলা যারাই দেখবে খুবই পছন্দ করবে। এত বড় ওড়না আপনারা হচ্ছে এবং হাতের কাজের, ঠিক আছে, মাত্র 500 টাকায় আশা করি কোথাও পাবেন না। embroidery কাজেরও কিন্তু এখন 500 টাকায়ও কোনো ওড়না নেই। সো এগুলো হচ্ছে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন হাতের কাজের ওড়না। সো যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সরাসরি ইনবক্স করে ফেলবেন। নেক্সট ভিডিওতেও আরও সুন্দর সুন্দর ওড়না থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।